Ladies and gentlemen.
So hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি রিভারি রিসোর্টে। আমরা চলে আসছি ড্রপ আউট স্কুল থেকে। এখানে আমাদেরকে সারা দিন কাটাতে হবে বিভিন্ন রকম এনজয়ের মাধ্যমে। আমরা শুরুতে খেলাধুলা করব, আড্ডা হবে, গান হবে, ডিজে হবে এবং বিভিন্ন রকমের উৎসবমুখর পরিবেশ পালন করব। সেই সাথে আপনাদের সাথে সেটা শেয়ারও করব। আজকে রিভারি রিসোর্টে আপনারা কী কী পাবেন, কোথায় কী আছে, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওকে বন্ধুরা, আমাদের যাত্রাটা শুরু হয় উত্তরা থেকে। আমাদের যেহেতু উত্তরা থেকে আসতে হবে, সো আমাদের টোটালি দশটা বাস ছাড়া হয় বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে। তো আমরা সরাসরি চলে আসি উত্তরা।
ভাই আপনি পুলিশে দেখান না ভাই।
ভাই ভাড়াটা দেন ভাই, ভিডিও করে লাভ নাই ভাই, নাইটশো টাকা চাইতেছি ভাই,
ওকে বন্ধুরা, আমরা সামান্য বাসের ভিতরে একটু এনজয় করি। তো এখন আমরা সরাসরি দেখাবো আপনাদেরকে রিভারি রিসোর্টের ভিতরে। এটা হচ্ছে আপনার রিসোর্টের মেন গেটের সাথেই এটা হচ্ছে আপনার একটা বিল্ডিং করা আছে। সো এখানে অনেকগুলো রুম আছে, চাইলে আপনারা এখানে রুম নিতে পারেন। আর এই পাশটা দেখতেছেন, এটা হতেছে আপনার, ওইটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা, প্লাস হচ্ছে এই যে এটা হচ্ছে মেন গেট, যেখান দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। সো বাই the way, এটা কিন্তু গাজীপুরের সালনার ভিতরে অবস্থিত। সো আপনারা খুব ইজিলিভাবে আসতে পারবেন সালনা বাস স্ট্যান্ড থেকে, অথবা যে কোনো একটা অটো নিয়ে সরাসরি এখানে চলে আসতে পারবেন। সো আপনারা রিসোর্টের ভিতরে শুরুতেই ঢুকলেই দেখতে পারবেন সামনেই বসার মতো জায়গা আছে, প্লাস দোলনা আছে, বাচ্চাদের খেলার জিনিস আছে। পাশাপাশি আপনার বাম পাশে সুন্দর একটি রাস্তাও আছে, অনেক নিরিবিলি পরিবেশ এবং বসার অনেক অনেক প্লেস আছে এখানে। এখানে কিন্তু আপনার অনেক সুন্দর পরিবেশ, অনেক নিরিবিলি পরিবেশ, সেটা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। অনেকে কিন্তু রেস্ট করতেছে, যেহেতু সকাল সকালে সবাই চলে আসছে আমরা। সো তারপরে আমি মোটামুটি এখান থেকে হাঁটা শুরু করি, যে দেখি আসলে রিসোর্টের অবস্থাটা কীরকম। মোটামুটি চলা যায় যে নিরিবিলি পরিবেশের ভিতরে এই রিসোর্টটা অনেকটাই ভালো আছে। একদম যদি আপনার নিরিবিলি খুঁজতে থাকেন তাহলে এই রিসোর্ট আপনারা বেছে নিতে পারেন।
সো এই রিসোর্টের ভিতরে ঢুকলে আপনারা পর্যাপ্ত পরিমাণে অনেক খোলা জায়গা পাবেন, যেখানে আপনারা ফুটবল খেলতে পারেন, ব্যাডমিন্টন খেলতে পারেন এবং কি ট্যাপ টেনিস, ক্রিকেট বলও খেলতে পারেন। অসংখ্য অ্যাভেলেবল জায়গা আছে। সো আপনারা চাইলে এখানে আসার আগে অবশ্যই আপনাদের খেলার সরঞ্জামগুলো নিয়ে আসবেন সাথে, তাহলে অনেক সময় এখানে খেলাধুলা করে কাটিয়ে দিতে পারবেন। পুরো রিসোর্টের ভিতরে আপনি যদি ঘোরেন তাহলে দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কটেজ তৈরি করা আছে। সো এখানে কটেজগুলো ঘুরে এবং রুমগুলো দেখে আপনারা ভাড়া নিতে পারবেন। সো এখানে প্রতি রুমের ভাড়া হচ্ছে সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা এবং সর্বোচ্চ পঁয়তাল্লিশশো টাকা, মেবি এর উপরেও থাকতে পারে, আমার জানা নাই। তবে আপনারা আসার আগে তাদের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন এবং সিট বুকিং করে আসতে পারেন। সো এখানে একটা ছোট্ট পুকুর আছে, পুকুরে একটি নৌকা আছে। সো সুন্দরভাবে এখানে এনজয় করা যায়। এর সাথে একটা কটেজ আছে। সো এই কটেজের সাথে এই জায়গাটা অনেক বেশি রোমাঞ্চকর। সো এটাও একটি কটেজ। সো এখানেও দেখতে পাচ্ছেন আমরা অনেকেই এখানে বিশ্রাম নিতেছিলাম। সো আপনারা চাইলে এখানে রুমগুলো দেখে, কটেজগুলো দেখে ভাড়া নিতে পারবেন। যেহেতু আমরা আসলে এখানে ঘুরতে আসি নাই, মানে আমরা আমাদের একটা প্রোগ্রামে আসছি, আমরা ইভেন্টে আসছি, সেজন্য আমি আপনাদেরকে রুমের বিষয়ে ডিটেলস আসলে জানাতে পারলাম না। সো আপনারা আসার আগে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। সো এই রিসোর্টের ভিতরে আপনারা পর্যাপ্ত পরিমাণে খোলা জায়গা পাবেন, যেগুলা হচ্ছে আপনারা শহরে যারা থাকতে থাকতে বোরিং ফিল করেন তাদের জন্য হচ্ছে গাজীপুরের এই রিভারি রিসোর্টটা হতে পারে আপনার পরিবেশের সাথে আপনার নিজেকে একটু মানিয়ে নেওয়ার মতো পরিবেশ। সো এখানে পর্যাপ্ত পরিমাণে খোলা জায়গা আছে, প্লাস হচ্ছে আপনি গাছের নিচে বসার সুযোগ আছে, প্রকৃতি দেখার সুযোগ আছে, তারপরে হচ্ছে নৌকায় চড়ার সুযোগ আছে। আর কি চান ভাই, অনেক মজা পাবেন এখানে আসলে, পরিবেশটা অনেকটাই সুন্দর।
যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য দেখেন কত সুন্দর একটা পরিবেশ বান্ধব রুম, মানে আপনার চারপাশে একদম নীরব নিরিবিলি, তার মাঝখানে একটা রুম তৈরি করা আছে। সো কটেজগুলো মেবি অনেক বেশি সুন্দর, পাশাপাশি রুমের সামনে বসার মতো প্লেস আছে, অনেক সুন্দর এক কথায় বলতে গেলে। সো মোটামুটি আপনাদেরকে আমি রিসোর্টের টোটাল জিনিস দেখাতে পারি নাই, তবে মোটামুটি কিছু দেখিয়ে দিয়েছি। সো এখান থেকে এখন আমাদেরকে সরাসরি আমাদের প্রোগ্রাম যেখানে হবে সেখানে আপনাদেরকে নিয়ে যাব। আমরা যদি দেখি এ পাশটা আমাদের খাবার দাবারের ব্যবস্থা হবে এবং এই যে বাম পাশেও আমাদের খাবার দাবার ব্যবস্থা হবে এবং আপনারা যে সামনে একটা মাঠ দেখতেছেন ওইখানে আমাদের মূল প্রোগ্রামটা হবে। তার আগে চলেন আপনাদেরকে রিসোর্টের আরও কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসি, তারপর আমরা আমাদের মূল প্রোগ্রামে আপনাদেরকে নিয়ে যাব, সবাই সাথে থাকবেন। সো এটা হইতেছে আপনার রিসোর্টের ভিতরে ঢুকলেই বা এখানে দেখতে পারবেন যে রিভারি রিসোর্ট লেখাটা আছে। সো এটা হইতেছে একদম মূল পয়েন্টে এবং ডান পাশে দেখতে পারবেন যে এখানে আপনাদের জন্য একটি সুইমিং পুল রাখা আছে। পানি অনেক স্বচ্ছ, মোটামুটি ভালোই চলে বলা চলে আর কি। সো তারপরে আমরা যদি এখান থেকে একটু ঘুরে তাকাই তাহলে আমরা এখান থেকে পুরো রিসোর্টের সামনের ওভারভিউটা দেখতে পারবো। এটা হইতেছে ওভারভিউ রিসোর্টের, ওইতে সামনে গেট, আর এটা হইতেছে মূল ফটক, যেটাকে বলে আপনার প্রধান গেট আর কি। সো এই ছিল রিভারি রিসোর্টের মূল প্রজেক্ট। সো এখান থেকে আমাদের মূল খেলার অনুষ্ঠানটা শুরু হতে যাচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু প্রস্তুত করা হয়েছে অলরেডি। সো অদ্ভুত অদ্ভুত খেলা ভাই, যেগুলো আপনারা দেখলে হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। সো আশা করি পুরো খেলাটা দেখেন। এই খেলার নাম হচ্ছে ঠান্ডা গরম। সো দেখতে থাকেন।
অর্গানাইজার ইনস্ট্রাকশন দিবে, ওরা সবাই চুপ, সবাই চুপ, ইনস্ট্রাকশন দিতে দেন, সবাই চুপ। আপনাদের কারণে শুনতে পাচ্ছি না, সবাই একটু চুপ করেন না, কেউ তো পুরো দেখতে পারতেছে। ওর চোখ খুলে আবার বার মোটা না করে এই সিঙ্গেল ঠান্ডা করে। এই তোমরা চুপ করো না, আমরা তো ইনস্ট্রাকশন শুনতে পারছি না, চুপ করো না। সাইফ, এই সাইফ, তুই কি অর্গানাইজার না? তুই ওকে চুপ করো না, তুই কি, তুই কোনো কামের না, খালি ঘামতে পারোস, চুপ কর।
তো দে দে দে, এই তো। আরে সাবাস পাইছে রে, খেল খেল, ঠান্ডা ঠান্ডা রে।
ল বেটা ল।
কলা খাচ্ছ। আরে আরে দাঁড়া দাঁড়া, কলা পড়লে কিন্তু বাদ, কলা পড়লে বাদ। আরে তোমার দেখা মনে হয় না তুমি নেশা করো। আসো আসো, আর লাইনে লাইনে, সাবাস, come come, breathe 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 breathe, দৌড় দৌড় লাইনে, সাবাস সাবাস, আস্তে, ওই জায়গায় গিয়ে শ্বাস নিয়ে আস্তে আস্তে আস্তে, গুড। দেখো নিশানা, গো, পাঁচ ছয় সাত, দিবা দিবা দিবি, তোরে নিয়ে আমি খেলুম। থল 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 থল, মজা ওরে। এই লিঙ্গা, এরপরে রুম্মান বিল্লা দশ চক্কর দিবে। থল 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 থল, সবাই থাকবে। ওই দেখ না ডান্ডি কর কি করে। ও মাই গড, ইধর চলা मैं उधर चला, जाने कहाँ मैं किधर, अरे फिसल गया। দেখবা জাদু, দেখো, আসো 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 আসো।
ছাড়েন ছাড়েন এই ভাই, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
ও মিস, টিমের পরে কে? সৌমিক।
তো আমাদের অনেকগুলা খেলা ছিল, অনেকগুলা খেলার ভিতরে এই একটা খেলা ছিল চ্যালেঞ্জিং খেলা। অনেকগুলা মরিচ ছিল, দেখতে পারতেছেন মরিচের সাইজ কত বড় বড়। সো এইগুলার ভিতরে যে সবচেয়ে আগে বেশি খেতে পারবে সে হইতেছে জয়ী হবে। একটা টিম ভাগ করা ছিল। সো এই খেলাটা তারপরে হচ্ছে অনেকের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল।
গিলিসটা পেট চলে যাবো, গিললেই মাইরা যাবি। চাবাইলে মুখে ঝাল থাকবে আর মুখের ঝাল আইসক্রিমে যাবো গা, কিন্তু যদি গিলস পেটে কিন্তু পুরা পুরা চাবায় পানি বানা খেলা।
ফেস এক্সপ্রেশন তো হয়ে
তোরা মানে
সাইডে সাইডে ভাই, ফেস এক্সপ্রেশন।
ভাই একটু দূরে ভাই, পেটে লাগলে কিন্তু বইলেন অ্যান্টাসিড আছে।
তো তো ওই জায়গা দাও, ওই যে খাইতেছে, চাবাইতেছে।
সাবাস সাবাস সাবাস। টপ থ্রি পজিশন দুইজনের কাছেই চাই, দুইজনের কাছেই চাই। গিভ আপ করা চলবে না, গিভ আপ করা যাবে না।
সঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
আমাদের কিন্তু অনেক অনেক প্রাইজ আছে, সবগুলো প্রাইজ করে আসতেছে, এখন আসে নাই মনে হয়। জিরো ফোর টোয়েন্টি, কিন্তু ফোর টোয়েন্টি না, four two eight zero, four two eight zero. Do we have a winner? আচ্ছা,
Four two double one, four two double one, four two double one. এক, এই শালা, এই যে ঠেলাওয়ালা ঠেলাওয়ালা দেবেন গা, দে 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 দে। ফোর টু ডাবল, কিরে পাইলি কেমনে রে তুই? ম্যাজিক। সবাই কংগ্রেচুলেট। গাড়ি জিনিস দেখ, গাড়ি খোল খোল।
রুবায়েত ভাইয়ের ঝুলি খুলতেছে আর এগুলো বের হইতাছে। আরে আমার ম্যাকনি দেখা যায় না, সামনে রাখো।
স্ট্যান্ড আউটে দুইজন খুব কাছাকাছি লড়েছে, একজন হচ্ছে গিয়ে সাতাত্তর দশমিক দুই পাঁচ, আরেকজন হচ্ছে গিয়ে সাতাত্তর দশমিক পাঁচ শূন্য, পয়েন্ট টু ফাইভ এর ডিফারেন্সে। কাদের মধ্যে হয়েছে খেলা জানেন? দুইজন। একজনের নাম হচ্ছে গিয়ে শ্রী অরূপ রতন রয়, ওয়েট ওয়েট, আরেকজন আরেকজনের নাম হচ্ছে ইমাদ চৌধুরী। সাতাত্তর দশমিক টু ফাইভ, সাতাত্তর দশমিক পাঁচ শূন্য, মানে পয়েন্ট টু ফাইভ এর পার্থক্যতে স্ট্যান্ড আউট থেকে এম ওয়ান এয়ার পাচ্ছে ইমাদ চৌধুরী। ইমাদ চৌধুরী, কংগ্রাচুলেশনস। দাও দাও মালটা দাও। সেলসে থার্ড কে হয়েছে? মিস্টার সিদ্ধার্থ সিনহা, এবং point again point five point five পার্থক্য। সিদ্ধার্থ, কংগ্রাচুলেশনস, ফাইনালি কাচরা খেলেগা। বুলেট প্রুফ থেকে, গুড।
Ladies and gentlemen, আপনারা যারা অ্যাসিডকে চিনেন না, অ্যাসিড কি? ও শালাটা ভূতের বাচ্চা। অ্যাসিড কি?
চারিপাশে বিবেকের বিকাশ, চমকায় মাটি কাঁপে রাতের রূপে।